এইচএসসি পরীক্ষায় বাংলা ব্যাকরণের একটা টপিকের নাম অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ। এই টপিকটা থেকে প্রশ্ন আসে। সো আজকে আমরা এই অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের কারণগুলো দেখব এবং শুদ্ধ প্রয়োগ গঠানোর জন্য বাক্যের মধ্যে কি কি ব্যবহার করতে হবে এবং কোন কোন জিনিসগুলো পরিহার করতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমরা যদি প্রথমে আজকে একটু দেখি যে অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ কি এবং এটা গঠার আসলে কারণ কি কি, তাহলে প্রথমে দেখব প্রধানত তিনটি কারণে অপপ্রয়োগ ঘটে। যেমন উচ্চারণজনিত কারণে আমরা অনেক সময় আঞ্চলিকতার টানে কিংবা আমাদের বলার সুবিধার্থে, উচ্চারণের সুবিধার্থে আমরা অনেক সময় অনেক শব্দগুলো বিকৃতভাবে উপস্থাপন করি, যেটার কারণে কিন্তু আসলে অপপ্রয়োগ হয়। এর পাশাপাশি শব্দ গঠনজনিত কারণে কিন্তু অপপ্রয়োগ হয়। দেখা গেছে যে অনেকগুলো শব্দ আছে যে শব্দটা বাহুল্য দোষে দুষ্ট, গুরুচণ্ডালী প্রবলেম, এগুলোর কারণে কিন্তু অপপ্রয়োগ হয়। এবং লাস্ট যে কারণটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে যে অর্থগত বিভ্রান্তিজনিত কারণ। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে দুইটা সেম ওয়ার্ড, অর্থাৎ উচ্চারণের ক্ষেত্রে আমরা সেমভাবে ইউজ করি, কিন্তু যেটার আসলে দুইটার প্রকারভেদ কিংবা দুইটার আসলে শব্দার্থ আসলে ভিন্ন। যেমন আমরা এখানে যদি প্রাথমিকভাবে একটা দেখি যে অবদান এবং অবধান, উচ্চারণের কিন্তু খুব বেশি একটা তারতম্য হচ্ছে না, একটা অল্পপ্রাণ এবং একটা মহাপ্রাণ ধ্বনি। সো এখানে অর্থটা কিন্তু দুইটা সেম না। যেমন অবদান যখন দ দিয়ে লিখবো এটা হচ্ছে যে কীর্তি, এবং অবধান যখন আমরা ধ দিয়ে লিখবো তখন সেটার মাধ্যমে মনোযোগ বোঝাবে। সো এই বিষয়গুলোতে যদি আমরা কনসার্ন না থাকি তাহলে কিন্তু আমাদের আসলে প্রবলেমটা হয়। আমরা একটু দেখব যে বিগত বছরগুলোতে যে এইচএসসি পরীক্ষা যারা পরীক্ষাতে চব্বিশ কিংবা পঁচিশ ব্যাচের আসো, তোমাদের পাঁচ নাম্বার কিন্তু এই অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ থেকে আসবে। সো এই অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ থেকে আমরা দেখব বিগত বছরগুলোতে কি কি প্রবলেম আসছে এবং এগুলো আমরা কিভাবে সলভ করব। প্রথমে যদি আমরা একটু দেখি শব্দের অপপ্রয়োগজনিত কিছু ত্রুটি আছে যেগুলো আমাদের চোখে পড়বে অবশ্যই। প্রথম যেটা আমরা দেখি কিংবা মোস্ট কমন, অশ্রুজল। এই অশ্রুজল শব্দটা আমরা কম বেশি সবাই ব্যবহার করি, কিন্তু এই অশ্রুজল শব্দটা কিন্তু আসলে একটা অপপ্রয়োগ। যেমন এই অশ্রু, এই শব্দটার অর্থ হচ্ছে, এই অশ্রু শব্দটার অর্থ হচ্ছে যে চোখের চোখের জল। তারপর আবার জল শব্দটা যখন ব্যবহার করব আমরা তখন কি হবে, চোখের জল জল। অর্থাৎ এখানে যে একটা পুনরাবৃত্তি বাহুল্য দোষ কিংবা ইংরেজিতে যেটাকে আমরা রিডান্ডেন্সি বলি, সেটা কিন্তু এখানে লক্ষণীয়। তাহলে আমরা অশ্রুজল বলবো না, আমরা শুধু বলবো চোখের জল অথবা অশ্রু বলবো। তাহলে অশ্রুজল শব্দটা আসলে অশুদ্ধ, এটা আমরা জেনে রাখবো, পরীক্ষাতে আসলে আমরা যাতে উত্তর দিতে পারি। অজ্ঞানতা বলতে কোনো শব্দ নাই, শব্দটা হবে অজ্ঞতা। আয়ত্তাধীন, এই শব্দটাও কিন্তু অপপ্রয়োগে দুষ্ট। কিভাবে তুমি একটু খেয়াল করে দেখবা যে এখানে দিলাম আমরা আয়ত্তাধীন, আয়ত্তা, আয়ত্তাধীন, এখানে দুইটা শব্দ আমরা দেখতে পাই, একটা হচ্ছে যে আয়ত্ত, একটা হচ্ছে যে আয়ত্ত এবং আরেকটা হচ্ছে যে অধীন। সো দুইটা শব্দের মধ্যে দুইটাই কিন্তু সেম ওয়ার্ড, মানে সেম মিনিংটা মিন করে। যেমন আয়ত্ত মানে কি, আমি বললাম যে এই বিষয়টা আমার আয়ত্তে নেই, হ্যাঁ, বা আমি বললাম যে এই বিষয়টা আমার অধীনে নেই, হয়ে গেল। কিন্তু আমরা ওই যে আয়ত্তাধীন যে অর্থে আমরা ব্যবহার করি, এটা কিন্তু সম্পূর্ণ অশুদ্ধ এবং এটা কিন্তু অপপ্রয়োগের পর্যায়ে পড়ে। তো আমাদের পরীক্ষাতে যদি আমরা আসি এরকম, তাহলে বলবো যে বিষয়টা আমার আয়ত্তে নয় অথবা অধীনয়, অধীনে নয়, কিন্তু আয়ত্তাধীন আমরা একত্রে ব্যবহার করব না।
পরবর্তীতে একটু আমরা দেখি আশ্চর্য। আমরা অনেক সময় বলি না যে আমি আশ্চর্য হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি, এটা এই টার্মটা আমরা আসলে অশুদ্ধ। আমাদের বলতে হবে যে আমি আশ্চর্যান্বিত হয়েছি। তাহলে আশ্চর্য না হয়ে আমরা বলবো আশ্চর্যান্বিত। এরপরে ইদানিং কাল, বর্তমান কাল, এইগুলো আমরা ব্যবহার করি যেটা আসলে প্রবলেমেটিক বা যেটাকে আমরা একটু যদি ভাঙি তাহলে দেখতে পাই ইদানিং এই শব্দটার মধ্যেই কিন্তু একটা কাল আছে। ইদানিং বলতেই কিন্তু বর্তমান সময়কে রিপ্রেজেন্ট করতেছে যে ইদানিং আমার সময় ভালো যাচ্ছে না। সো ইদানিং এর পরে ইদানিং শব্দের অর্থ বর্তমান কাল। তারপর আবার আমরা বলি যে ইদানিং কাল, যখন আমরা অনেক সময় বলি যে শুধুমাত্র, শুধুমাত্র শব্দটা বলি না বা কেবলমাত্র শব্দটা বলি না, এরকম মানুষ কিন্তু পাওয়া দুষ্কর। বলে যে শুধুমাত্র আমার এই জিনিসটা দরকার, কেবলমাত্র এই জিনিসটা দরকার। কিন্তু এই যে শুধু শব্দের অর্থই কিন্তু মাত্রটাকে বোঝায়। তাহলে তুমি কেন এই রিডান্ডেন্সি বা পুনরাবৃত্তি দোষে শব্দটাকে কিংবা বাক্যটাকে দুষ্ট করবা? শুধুমাত্র, কেবলমাত্র এগুলো আমরা পরিহার করব, বর্জন করব। আমরা বলবো কেবল অথবা শুধু। আর যদি তোমার মনে হয় যে মাত্র বলবা, অনলি, সেটাও তুমি ইউজ করতে পারো, কিন্তু শুধুমাত্র, কেবলমাত্র এগুলো আমরা ব্যবহার করবো না। এর পাশাপাশি আমরা একটু দেখি খাঁটি গরুর দুধ, এটা মোস্ট কমন এবং এটা আমরা প্রত্যেকেই জানি যে আসলে এখানে দুধটাকে কিন্তু বলা হচ্ছে খাঁটি, তাহলে দুধের ইমিডিয়েট পূর্বে খাঁটিটা বসবে, যে গরুর খাঁটি দুধ, ঠিক আছে। জন্মবার্ষিকী, আমরা যে অর্থে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, বিবাহবার্ষিকী বলি, শব্দের শেষে একটা অহেতুক ই প্রত্যয় যুক্ত করি, এটা আসলে অশুদ্ধ। আমাদের বলতে হবে জন্মবার্ষিক, মৃত্যুবার্ষিক, বিবাহবার্ষিক। দেখবা যে অনেক স্টুডিওতেও তারা যখন কোনো একটা স্মরণিকা কিংবা কোনো একটা টেমপ্লেট তৈরি করে, তখন কিন্তু সেই জায়গায় কিন্তু তারাও কিন্তু বিবাহ বার্ষিক বলে, যে অমুক তমুকের বিবাহ বার্ষিকী। সো এইটাও আমরা একটু মনে রাখবো। এবং তোমরা যারা এইচএসসি পড়ুয়া শিক্ষার্থী আছো তারা তো জানো যে এখান থেকে কিন্তু পাঁচ নাম্বার শিওর আসবেই। সো আমরা পরবর্তীতে একটু দেখি, পরবর্তীতে হচ্ছে যে প্রেক্ষিত শব্দটা হবে প্রেক্ষণ। জয়ন্তী, আমরা বলি না যে আজকে বঙ্গবন্ধু আজকে বঙ্গবন্ধু কিংবা কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী, এটা আসলে ভুল, কারণ এই জয়ন্তী শব্দের মধ্যে কিন্তু জন্ম শব্দটা ইনক্লুডেড আছে। তাহলে আজকের পর থেকে আমরা যখন লিখবো কিংবা বলবো, আমরা অবশ্যই বলবো শুধু জয়ন্তী, জন্ম জয়ন্তী আমরা বলবো না। এরপরে কি আছে? অত্র তত্র যত্র। আমাদের অত্র মানে হচ্ছে যে এখানে, তত্র মানে হচ্ছে যে সেখানে, এবং যত্র মানে হচ্ছে যে যেখানে। তো আমরা যখন বলবো যে যত্রতত্র ময়লা ফেলিবেন না বা ফেলবেন না, তখন যত্রতত্র মানে হচ্ছে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো পরবর্তীতে আমরা একটু দেখবো যে আচ্ছা, এইখানে আমরা বলা হইল যে অত্র, যত্র, তত্র এই তিনটা আসলে যে অর্থে আমরা ব্যবহার করতে যাই এই অর্থটা যাতে আমাদের সেম থাকে, যেমন অত্র মানে এখানে, যত্র মানে যেখানে, এবং তত্র মানে হচ্ছে সেখানে। তো আমরা এখানে কিন্তু অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের বেশ কয়েকটা নিয়ম আমরা শিখলাম। আমরা ধারাবাহিকভাবে অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের পাশাপাশি শব্দ প্রকরণ, পদ প্রকরণ, তোমাদের সমাস, উপসর্গ, বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, এগুলো নিয়ে ক্লাস নিব। সো আজকের ক্লাসে তোমাদের কাছে কেমন লেগেছে এবং তোমাদের অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ এই প্রবলেমটা তোমাদের তোমরা সলভ করতে পারতেছো কিনা, কিংবা এই রিলেটেড প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারো কিনা, এবং নেক্সট ক্লাসটা কোন টপিকের উপর হতে পারে তোমরা যদি বলে দাও, আমরা সেই অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করবো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।